গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো শুক্রবার, লক্ষ্মী পূজার পর আর ব্লগ করা হয়নি, আজকে আবার ব্লগ করা শুরু করলাম। তো এখন সকাল 8টা বাজে, 8টা এখনও বাজেনি, 5 মিনিট বাকি আছে। আমি ঠাকুর ঘরে আছি, রাধা মাধবের পুজোটা দেওয়া হয়েছে। রাধা মাধবের পুজো দিয়ে এবার সন্তোষী মায়ের পুজোটা দিচ্ছি। তো ভাবলাম পুজোতে বসার আগে ব্লগটা শুরু করি। সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখাই। সন্তোষী মার ফটোটা জল দিয়ে মুছে তারপর সিঁদুর পরিয়ে দিলাম, চন্দন পরিয়ে দিলাম। আর এই যে আছে ছোলা আর বাতাসা, ঘটও রেডি, ধূপ দ্বীপ, ব্যাস। সন্তোষী মার পুজোতে তো আর বেশি কিছু লাগে না, এইটুকু হলেই মা খুব খুশি, ব্যাস। মায়ের খুব বেশি একটা চাহিদা নেই। মাকে একটু ছোলা গুড় আর ভক্তি ভরে ফুল তুলসী দিলেই মা খুশি। শুধু এই শুক্রবার দিনটাকে টক জিনিসটাকে অ্যাভয়েড করতে হবে।
আজ কত বছর ধরে সন্তোষী মায়ের ব্রত করছি, কিন্তু এখনও অবধি উদযাপন দিতে পারলাম না। দু তিনবার উদযাপন প্রথম দিকে দেয়া হয়েছে, কিন্তু তারপর যে আমি এই ব্রত করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিন্তু কোনো উদযাপনই দেয়া হচ্ছে না। এখন উদযাপন দেওয়া যে কী সমস্যা। আমাদের এখানে দুটো মন্দির আছে, দুটো মন্দিরেই উদযাপন নিয়ে খুব সমস্যা হয়। উদযাপনের দিন ৮ জন বালক বালিকা ভোজন করাতে হয়, তো ওটা নিয়েই মেইনলি খুব সমস্যা হয়ে যায়। কারণ যে কজন বাচ্চা উদযাপনের দিন প্রসাদ খাবে তারা তো টক জিনিস খেতে পারবে না। এবার অনেক বাড়ির বাচ্চাদেরকেই না অনেক গার্জিয়ানরা দিতে চায় না, ভয় পায়, ভাবে বাচ্চা মানুষ যদি প্রসাদ খেয়ে আবার টক খেয়ে নেয়। অনেক বছর ধরে ব্রত করছি তো একবার উদযাপনটা দেওয়া উচিত, কিন্তু ওই বাচ্চা জোগাড় করতে পারি না বলেই আমার উদযাপনটা দেয়া হয় না। পুজোটা দিয়ে আমি আবার উপরের ঘরে চলে আসলাম। বারান্দাটা আজকে পরিষ্কার করব। উপরের ঘরের জিনিসপত্রগুলোও সব পরিষ্কার করতে হবে, মানে ডাস্টিং করতে হবে, পরিষ্কার মানে ডাস্টিং করতে হবে। এত ধুলো পড়ে থাকে বাড়িতে, আমার আর ভালো লাগে না। যেরকম ধুলো পড়ে সেরকম আবার বাড়িতে ঝুলো হয়ে থাকে। দুর্গাপূজার কিছুদিন আগেই তো পুরো বাড়িঘর পরিষ্কার করলাম, এখন আবার সেগুলো নোংরা হয়ে গেছে, আবার আমাকে এগুলো সব পরিষ্কার করতে হবে। কদিন পরেই তো দিওয়ালি, সেই সময় বারান্দাটা সাজানো হবে, ওই জন্য ভাবলাম বারান্দার গ্রিলগুলো সব পরিষ্কার করে রাখি।
যদিও এখনও এক সপ্তাহ পরে দিওয়ালি, একটু একটু করে যদি এখন পরিষ্কার করে না রাখি তাহলে তো দিওয়ালির মধ্যে পুরো বাড়ি পরিষ্কার করতে পারবো না। ওই জন্য যখন যেটা আমার চোখে পড়ছে তখনই সেটা পরিষ্কার করে রাখছি। সন্তোষী মায়ের পুজোতে যে ছোলা গুড়টা দিয়েছিলাম সেটা তুলসী মন্দিরে ফেলে দিলাম, আর লক্ষ্মী পুজোর সরাটা বাইরে এনে রাখলাম। এই সরাটা গত বছরের সরা, এবছর তো নতুন সরা কেনা হয়েছে, সেটা ঠাকুর ঘরেই আছে। আর এটা পুরনো সরা বাইরে রেখে দিলাম। কৃপা তো ভোরবেলাতেই কলেজে চলে গেল। লক্ষ্মী পূজার পর ওর পরীক্ষা শুরু হয়েছে। সকালবেলা টিফিন বানিয়ে দিয়েছিলাম, সেটা নিয়ে কলেজে চলে গেছে। আর অর্জুনের তো এখনও স্কুল খোলেনি, সেই জন্য অর্জুনকে আমার অনেকটা সময় দিতে হচ্ছে। ও যদি একা একা থাকে তাহলে না খুব অনিষ্ট করে, মানে ঘরের জিনিসপত্র সব নষ্ট করে ফেলে। ওই কারণে ওর সাথে সাথে আমাকে থাকতে হয়। ঠাকুর ঘরে একটা পুরনো আরতির থালা ছিল, ওকে বললাম এই আরতির থালাটাকে রং করতে। তো দেখো ও এটাকে রং করেছে। এবার এই থালাটা আবার ঠাকুর ঘরে ব্যবহার করা যাবে। আসলে এই সমস্ত কাজগুলো ওকে দিয়ে করানোর কারণ হলো ওকে একটু ব্যস্ত রাখা, তা না হলে এত দুষ্টামি করে আমি ওর সাথে আর পেরে উঠি না। ও তো সেরকম একটা বাইরে বের হয় না, ঘরেই থাকে, আর ঘরের জিনিসপত্র নিয়ে শুধু ঘাটাঘাটি করবে।
জোরে মারবা, জোরে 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 মারবা।
এই জায়গাগুলোর অবস্থা দেখ, এই বৃষ্টি হচ্ছে তো টানা, ওই জন্য জল উঠে কি হয়েছে দেখছিস?
উঠে গেছে জল।
এই পুকুরটা কিন্তু অনেকটা বড়, অনেক বড় পুকুর আর অনেক গভীর। বর্ষার জলে দেখো পুরো একদম রাস্তা অবধি। আরে দাঁড়া দাঁড়া, এই করিস না, এই নামাস না, এটা কিন্তু অনেকটা গভীর, রাস্তা অবধি উঠে গেছে। আর এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এগুলো একটু নিচু জায়গা ছিল। তারপর ওই যে ওই পাশটা, ওটাও নিচু জায়গা ছিল। আমি না চিনতেই পারছি না, এখানে যত নিচু জায়গা ছিল সব দেখি জল জমে এরকম পুকুর হয়ে রয়েছে। এগুলো ওই সামান্য একটু ঢালু মতো জায়গা ছিল, দেখলে মনে হয় কি এক একটা পুকুর। চল বাবা, বিকেলবেলা আসলে এইসব জায়গায় ভালো লাগে। কতটা গভীর এই পুকুরটা, জল উঠে কি হয়ে গেছে। এবার অনেক বৃষ্টি হয়েছে না। এই গাছের গোড়াটা আমরা সবসময় দেখতে পাই, পুকুরের জল সবসময় মাঝখানে একটুখানিই থাকে, কিন্তু এই বছর এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, সেই জন্য একদম রাস্তা অবধি জল উঠে গেছে। আয়, চল। সোমবার তো লক্ষ্মী পুজো গেল, আর মঙ্গলবার দিন কলাবউ বিসর্জন করে না। বুধবার আমার বরকে বলেছিলাম, কিন্তু আমার বর সময় পায়নি, তারপরে সে বাড়িতে আসেনি সেদিন দুপুরবেলা, তা সেই জন্য বুধবার দিনও বিসর্জন দেওয়া হয়নি। আমি তো ওর জন্য অপেক্ষা করছি যে ও ফেলে দেবে বলেছে, সেই জন্য অপেক্ষা করেছি, তো ও সেদিন আর আসেইনি। এবার সন্ধ্যের পর আবার কলাবউ বিসর্জন দেওয়া যায় না, দিনের বেলাতেই দিতে হয় বিসর্জন। তারপর ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিনও কলাবউ বিসর্জন দেয় না। আজকে শুক্রবার, এই আমাকেই আসতে হলো। এরকম জানলে আমি বুধবার দিনই আসতাম। কালকে আবার শনিবার, যদি আজকে বিসর্জন দিতে না পারতাম তাহলে কালকেও দিতে পারতাম না। মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার, এই 3 দিন কলাবউ বিসর্জন দেয় না। এই দেখো, এই জায়গাটাও জল উঠে ভরে গেছে, দেখলে মনে হচ্ছে পুকুর। আমি না প্রথমে ভাবছি যে এখানেই ফেলে দিই, হ্যাঁ, তারপর আবার ভাবলাম না, এটা কেমন একটা নোংরা নোংরা দেখাচ্ছে, ডোবা মতো। তারপরে তো ওই পুকুরে গেলাম, ওই পুকুরের জলটা বেশ পরিষ্কার। চল। গুড ইভিনিং বন্ধুরা, এখন 3:30 বাজে, 3:30 না 3:45 মনে হয় বাজে। তো কৃপা বারাসাত থেকে আবার হাবড়ার বাস ধরলো, ও বাসে করেই আসবে। অর্জুন, তুই আমার মুখে কি করেছিস রে?
আসি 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 আসি।
কালি ফালি লাগিয়ে দেখো কি করেছে।
বন্ধুরা, আজকে তোমাকে একটা জিনিস বলবো।
ওর সাথেই আছে সেই তখন থেকে, ওরই আমি দাঁড়া,
বন্ধুরা, আজকে আমি তোমাকে একটা আমি আগে একটা জিনিস বলবো।
ওর সাথে দিয়ে যাচ্ছে। দেখো আমার হাতে মেহেন্দি পরিয়ে কি করেছে, ঠিক আছে?
সুন্দর করিয়েছি না?
ওর সাথেই আছি, আর কোনো কিছু করতে পারছি না, ওকে পাহারা দিতে হচ্ছে আমার।
বন্ধুরা, আজকে আমি একটা কথা বলবো।
কৃপার জন্য এখন ওয়েট করছি, ও চলে আসবে এখনই। তো ওর জন্য আবার 5:30টার সময় পড়া আছে, ওকে আবার নিয়ে বেরোতে হবে। আর আমার বর আজকে ভোরবেলাতে দীঘাতে চলে গেছে। আমার ননদ গেছে, তারপর ভাসুর গেছে, আর ওর পরিচিত কয়েকজন গেছে। ওরা মনে হয় কজন, 10-12 জন মনে হয় গেছে। অনেক দিন তো আমাদের কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, এই ছেলে মেয়ের স্কুল কলেজের জন্যই বেরোতে পারছি না। তো অর্জুনের এখন একটু পড়ার চাপটা কম আছে, কিন্তু কৃপার তো পরীক্ষা চলছে, তো সেই জন্য আমরা কেউ যেতে পারিনি, কৃপার পরীক্ষা চলছে। কি এনেছে দিদিভাই? পিৎজা?
Mini pizza.
আবার দিদিভাই কোথায়? কলকাতায় কি বৃষ্টি হচ্ছে?
সব জায়গায়
না, আমাদের এখানে একটু কম হচ্ছে, কলকাতায় বেশি। কি রে, এই আমাকে দিস না।
এই আজকে মাছ শুক্র।
এই কি বল, টিফিন বক্সগুলো এনে এখানে রাখলি কেন?
না, শোন ওর মধ্যে শন পাপড়ি আর ওটার মধ্যে কি বলতো না, শনপাপড়ি খাওয়ার টাইম পাইনি, ইচ্ছে করছে না।
খাসনি? তাও ভালো, আজকে তাড়াতাড়ি ছুটি হয়েছে। কালকের মতো 4টায় ছুটি হলে তাহলে আসতে আসতে সেই 7টা 8টা বাজতো।
দাদা
আবার বৃষ্টি বর্ষার মধ্যে তাড়াতাড়ি বাড়ি চলে এসছিস।
ভাত খাবি না আজকে? শুধু আলুর তরকারি, ওই দিয়েই ভাত খাবি আজকে, আমি আর কিচ্ছু করবো না।
সাথে কিছু আনি, চিপস টিপস বা কিছু?
না, চিপস তো সব তোরা খেয়ে নিয়েছিস।
আজকে কলকাতায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে। নিচের ঘরে এসে দেখলাম কৃপার কলেজের জুতোটা পুরো ভিজে চুপচুপ করছে। তারপর ওকে জিজ্ঞেস করলাম যে তুই এত ভিজলে কি করে? বলে, মা আমি তোমাকে যে সেই তখন থেকে বলেই যাচ্ছি যে এখানে খুব বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টিতে একদম ভিজে গিয়েছি। আমি বললাম যে এত বৃষ্টিতে ভিজেছি সে তো বুঝতে পারিনি, কারণ জুতোর অবস্থা ভীষণই খারাপ ছিল। তারপরে বললো কলেজের সামনে জল উঠে গেছে, সেই জলের মধ্যে দিয়ে সাঁতরে সাঁতরে এসছে। তারপরে আমি পরে মোবাইলে দেখলাম 5-6 ঘন্টা কলকাতায় বৃষ্টি হয়েছে। আমাদের এখানেও হয়েছিল, তবে এতটা হয়নি। ওর কাছে ছাতা ছিল, কিন্তু ছাতায় কি আর এই বৃষ্টি মানে? তারপর আমি ওকে ফার্মেসি থেকে ঠান্ডার ওষুধ এনে আবার খাইয়ে দিলাম, কারণ কৃপার তো আবার ও একটু ঠান্ডা লেগে গেলে জ্বর চলে আসে, সেই জন্য আগে আগে ওষুধ খাইয়ে দিলাম। মেয়েটা আজকে ভীষণভাবে ভিজে গেছে, তারপর আবার ওই ভেজা কলেজের ড্রেসে এতক্ষণ ধরে ছিল। ওই নিউ টাউন থেকে আমার বাড়ি আসতে তো প্রায় 3 ঘন্টা সময় লাগে, 3 ঘন্টা ধরে ওই ভেজা ড্রেসে ছিল। কৃপা অর্জুনকে এখন এই ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাইগুলো করে দিচ্ছি। আজকে তো সেরকম কিছু রান্না করিনি, আলুর তরকারি শুধু রান্না করেছি। তো যাই হোক, আমার বর তো কদিন পর পরই এখানে ওখানে চলে যাবে। এই সংসারের বোঝাটা আমার উপরে চাপিয়ে দিয়ে সে তার মন মর্জি মতো ঘুরে বেড়াবে। অর্জুনের সমস্ত টিউশন পড়াগুলো অনেক দূরে দূরে। আমার হাজব্যান্ড যখন বাড়িতে থাকে না তখন আমার খুব অসুবিধা হয়ে যায়, আর প্রতিদিন 2টো 3টে করে পড়া থাকে অর্জুনের। এখন না হয় স্কুলটা বন্ধ, কিন্তু টিউশন পড়াগুলো তো আছে। সংসার করতে করতে তার দম বন্ধ হয়ে যায়, মাথা হ্যাং হয়ে আসে, ওই কারণে তাকে মাঝে মধ্যেই বায়ু পরিবর্তন করতে হয়। আর আমার সংসার করতে কোনো অসুবিধা হয় না, আমার মাথা হ্যাংও হয় না, আমার দম বন্ধও হয়ে আসে না, আর আমার শরীর খারাপও হয় না। আমার উপরে সংসারের বোঝা চাপিয়ে দিয়ে এখন উনি সৈকত ভ্রমণে ব্যস্ত। উনি মাঝে মধ্যেই এরকমটা করে থাকে, আমার উপরে সব কিছু ফেলে রেখে তারপরে বেশ টুক করে ঘুরে আসে। সবসময় সব কিছু তোমাদেরকে বলা হয় না, হয়তো একদিনের জন্য গেল বা এক বেলার জন্য গেল। আর আমি যখন বাড়িতে থাকি না সেই সময় উনি বাড়িতে পিকনিক করে সবাইকে নিয়ে। তখন ভেবো না যে আমি ঘুরে বেড়াচ্ছি, সে বাড়িতে একা থাকে। অর্জুনের তো সন্ধ্যের সময় পড়া ছিল, ওকে পড়তে নিয়ে গেলাম, আবার রাতের বেলা নিয়ে আসলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি উপরের ঘরে আসলাম। এখন একটা ফেস প্যাক লাগাবো মুখে। এই ফেস প্যাকটা কৃপা এখন আর মুখে লাগায় না, তো সেই জন্য ভাবছি এটা আমিই ইউজ করব। অর্জুনকে দায়িত্ব দিলাম আমাকে এই ফেস প্যাক লাগানোর জন্য, কারণ ও বেচারা কি করবে, কোনো কাজ খুঁজে পায় না। আর এখন একটু পড়াশোনার চাপটা কম আছে, ওই জন্য ওকে এই সমস্ত কাজে একটু ব্যস্ত রাখি। আবার আমাকে ঘরের কাজেও সাহায্য করে।
হ্যাঁ, একটা আঙ্গুল দিয়ে করবে।
To you Adi. Happy birthday to you Adi. Happy birthday to you Adi. ऐसे ना होते होते ना होते नहीं। Happy birthday to you Adi.
Arjun অনেকটা প্যাক মুখের মধ্যে লাগিয়েছে, এতটা প্যাক লাগতো না, চোখের উপরে ঠোঁটের উপরে কতটা প্যাক লাগিয়ে দিয়েছে। তা এখন মুখটা ধোবো, একদম শুকিয়ে গেছে। আর উপরের ঘরে যে ট্রাইপডটা থাকে সেই ট্রাইপডটাকে অর্জুন এইমাত্র পিটিয়ে পিটিয়ে ভেঙে ফেললো। মানে ওর জন্য না আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি, একটার পর একটা শুধু মানে অত্যাচার করেই যাচ্ছে। এই যে ওকে আমি আনতে গেলাম রাতের বেলা, ম্যামের বাড়িতে যখন ওকে আনতে নিয়ে আসতে গেলাম, তো সেই সময় ওই রাস্তায় তো জল জমে রয়েছে অনেক জায়গায়, সেই জলের মধ্যে ঝপাত ঝপাত করে লাফিয়ে ইচ্ছে করে সেই জল দিয়ে আমার চুড়িদারের পেছনের দিকটা পুরো ভিজিয়ে দিয়েছে, পুরো কোমর থেকে শুরু করে পা অবধি, মানে এত জোরে লাফিয়ে পড়েছে। হ্যাঁ, সাধারণত এমনি একটু অল্প একটু আর কি লাফালাফি করলে হয়তো ওই পায়ের দিকটা একটু জল ছিটে আসে। আমি জানো তো ভয় পেয়ে গিয়েছি, আমি তো এক মনে রাস্তা দিয়ে হাঁটছি, ও আমার পাশে ছিল, তো ওই একটা জায়গায় একটু এরকম নিচু জায়গায় একটু জল জমে রয়েছে, তার মধ্যে ও ঝাঁপিয়ে পড়েছে, মানে লাফিয়ে পড়েছে, বুঝেছো? জলটা পুরো এসে আমার এই কোমরের এদিক দিয়ে এবং চুড়িদার প্যান্ট পেছনের দিকটা পুরো ভিজিয়ে দিল। কীভাবে যে ওর মধ্যে লাফালো, কীভাবে কী করলাম কিছুই বুঝলাম না। চুড়িদারের পেছনের দিকটা পুরো ভিজে গেছে, কি করে যে ওর মধ্যে লাফালো, কি করে কি করলো, এতটা জল কি করে ছিটকে আমার গায়ে আসলো সেটাই আমি বুঝতে পারছি না। যাই হোক, যাই এখন মুখটা ধুয়ে ফেলি, অনেকটা জল আর কি মুখে দিতে হবে, অনেকটা প্যাক লাগানো তো অনেকটা জল দিতে হবে, তারপরে মুখে ক্রিম দেবো, নাইট ক্রিম দেবো, তারপরে শুয়ে পড়বো। এই তো আজকের মতো এখানেই এখন ব্লগটা শেষ করছি। এখন আর কিছু শেয়ার করার মতো নেই, জামা কাপড় ভাঁজ টাজ করে রেখে আসলাম। কালকে আবার সকাল সকাল উঠতে হবে, অর্জুনের পড়া আছে, কালকে 4টে জায়গায় পড়া আছে, তো সেই টেনশনই মাথার মধ্যে ঘুরছে, বুঝেছো? কখন রান্না করব, কখন আমি অর্জুনকে নিয়ে ছোটাছুটিগুলো করব। দিনের বেলায় দুটো পড়া আর বিকালের দিকে দুটো পড়া, তো ওইসবই আর কি চিন্তা ভাবনা করছি। আগামীকাল আমি আর ব্লগ করব না, কারণ খুব ছোটাছুটি করতে হবে, তো ব্লগটা ঠিকঠাক মতো আমি করতে পারবো না। তো বন্ধুরা, এখনকার মতো ব্লগ শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। পুরো একটা সাদা ভূতের মতো লাগছে, তাই হাসছি আমি।